শরতের নরম হাওয়ায় ভেসে আসছে উৎসবের গন্ধ। দুর্গাপুজো শেষ, কিন্তু আনন্দের স্রোত থামেনি। পুরাতন মালদা শহরের কালাচাঁদ স্কুল সংলগ্ন মুঘলটুলিতে মহানন্দার ধারে আবারও শুরু হলো প্রায় 3 শতাব্দী প্রাচীন চারু শেঠের মেলা বা কাঠের মেলা। এই মেলা শুধু ব্যবসা বাণিজ্যের কেন্দ্র নয়, বরং ইতিহাস, সংস্কৃতি ও লোক ঐতিহ্যের এক জীবন্ত দলিল। প্রাচীনতার গর্ব বহনকারী চারু শেঠের মেলা। লোকমুখে প্রচলিত আছে, পুরাতন মালদার জমিদার চারু শেঠ ছিলেন এক দূরদর্শী সমাজনায়ক। দুর্গাপুজোর পর যখন উৎসবের রেশ মিলিয়ে যেত, তখন এলাকাবাসীর মধ্যে এক ধরনের শূন্যতা দেখা দিত। সেই শূন্যতা পূরণ করতে এবং মানুষকে আনন্দে, মিলনে ও বাণিজ্যে যুক্ত রাখতে তিনি উদ্যোগ নেন এই মেলার। দশমীর পর 7 দিন পরে, অর্থাৎ লক্ষ্মী পুজোর সময় শুরু হতো এই মেলা। উদ্দেশ্য ছিল উৎসবের আনন্দকে আরও দীর্ঘায়িত করা এবং সাধারণ মানুষের মধ্যে পারস্পরিক মিলনের বন্ধনকে দৃঢ় করা। প্রথম যুগে মেলার প্রধান আকর্ষণ ছিল নৌকা বাইচ প্রতিযোগিতা। মহানন্দা নদীর বুকে সারি সারি সাজানো বড় বড় নৌকা, ঢাকের শব্দে প্রতিধ্বনিত হতো তীর, আর তাতে উচ্ছ্বসিত জনতার ভিড়। এমন দৃশ্যই ছিল চারু শেঠের মেলার চেনা পরিচয়। সময়ের সঙ্গে পরিবর্তন, যুগ বদলেছে, নদীর চর বদলেছে, মানুষের প্রয়োজনও পাল্টেছে। মহানন্দা আর কালিন্দী নদীর সংযোগস্থলে জলের গভীরতা কমে যাওয়ায় নৌকা বাইচ আজ অতীত। তবুও ঐতিহ্যের ধারাবাহিকতা আজও টিকে আছে। এবারও মঙ্গলবার থেকে শুরু হলো এই মেলা। প্রথম দিনে ব্যাপক জমজমাট। এদিন প্রায় 8টা নাগাদ মানুষজনের উপস্থিতি দেখা মেলে চোখে পড়ার মতো।
এই মেলাটি কাঠের মেলা নামেও পরিচিত। হ্যাঁ। কারো বাড়িতে অনুষ্ঠান লাগলে, কারো বাড়ি বিয়ে টিয়ে লাগলে তারা এই মেলা থেকে কাঠ কিনে তাদের বাড়ির অনুষ্ঠানে বিয়েতে দেয়।
কে থেকে আসে?
এইখানে মালদা, দিনাজপুরের গঙ্গারামপুর, বালুরঘাট, পাকুয়া, সব জায়গাকার লোক এখানে কাঠ নিয়ে আসে।
প্রতি বছর ন্যায় এবারও আমাদের মেলা খুব ভালোভাবে অনুষ্ঠিত হচ্ছে। আর এই মেলা বহুদিনের পুরাতন মেলা, প্রায় 250 থেকে 300 বছরের মেলা। এই মেলাটা ওপেনিং করেছিল আমাদের চারু শেঠেরই আত্মীয়তারাও অনেক দিন আগে আরম্ভ করেছিল। ওই মেলা এখনও হয়ে চলে আসছে। এখন তবে তার পরিবারের কেউ নেই। আমাদের ওয়ার্ড কাউন্সিলর শ্রী বশিষ্ঠ ত্রিবেদী মহাশয় মেলাটা পরিচালনা করায়। আর খুব সুষ্ঠুভাবে মেলাটা হচ্ছে, লোকের ভিড় প্রচুর। আজকে প্রথম দিন মেলার, মেলা থাকবে 4 দিন, আজকে থেকে আর 4 দিন থাকবে মেলা।